ওই দিকে ওই দিকে। দেখো আজকে কতগুলো বাসন বাকি হয়েছে। আজকে হচ্ছে বিশ্ব বাঙালি দিবস, তো তার জন্য বাড়ি ঘর সমস্ত কিছু মুছে মুছে নিলাম। তো ধাড়িগুলো মোছা বাকি আছে বৃষ্টির জন্য, শুধু মেঝেটা করে মুছে নিয়েছি, ধাড়িগুলো মোছার বাকি আছে। ওগুলো মাজা ঘষা করে তারপর ধাড়িগুলো মুছবো। তারপর তো অনেক কাজ আছে, স্নান করতে হবে, পুজো করতে হবে, তাই না? ঘরগুলো মুছতে হবে। চলো ঝটপট করে কাজগুলো করে নিই। উঠি না, এটা ইয়ে হয়ে গেছে না, উঠি না,
নরম হয়ে গেছে।
এটা নিয়ে নেবো। তো বন্ধুরা এই যে আমার স্নান করা হয়ে গেছে, এখন ঠাকুর পুজো দেবো। ঠাকুর মোছা হয়ে গেছে, রাশি আর ওর বাবা এদিকে রেডি করছে। তো চলো ঝটপট করে ঠাকুরটা পুজো দিয়ে নেই। পুজো দিয়ে তারপর যাব মামা শ্বশুর বাড়িতে। এই যে তো এই যে আমরা পুজো দিলাম, আমাদের দাদা ভাইয়ে দিল, এখন এই যে রাশি দিচ্ছে পুজো। তো তখন শেয়ার করার মতন কেউ ছিল না, রাজপুজো এদিকে স্নান করতেছে না, তো এই যে বাতাসা দিয়েই দিলাম। যদ্দূর শক্তি তদ্দূর ভক্তি। সাবানটা নিয়ে যাও।
তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি মামা শ্বশুর বাড়িতে। রাজ আর কুশ আগে গিয়েছে, এখন রাশি আর আমি যাচ্ছি। তো দোকানে পরে এখানে দাঁড়াবো, রাজের বাবা আসবে, তারপর আমরা একসঙ্গে যাব।
খিচুড়িও খাচ্ছে, খিচুড়িও খাচ্ছে।
হ্যাঁ, খিচুড়িও এখানে আবার খাওয়া চলছে। তো চলো গিয়ে আগে খিচুড়িটা খাবো, তারপর যাবো ওখানে, তাই না?
তারপর
ও বাবাই, ও বাবাই, ও ঠাম্মা কার রোয়া খাবার দিচ্ছে গরু।
কেন তো কর, কেন আমার কেন করো।
কাকি শাশুড়ি কাকি শাশুড়ি খাবার দিচ্ছ না,
ওই খায় দাম প্রসাদ নিমুনি।
তো বন্ধুরা প্রতি বছরের মতো এবছরও আমাদের দোকানের এখানে মানে দোলং ব্রিজের এখানে বিশ্বকর্মা পুজো চলছিল। তো বিশ্বকর্মা পুজো হয়ে গেছে, সবাই প্রসাদ খেতে বসে পড়েছি। আর এইদিকে এমন অবস্থা হয়েছে, কেউ মানে প্রসাদ খেয়েছে, কেউ মানে অর্ধেক খাওয়া হয়েছে, এরকম করেই উঠে চলে গিয়েছে। কারণ করার কিছু নেই, এই পরিস্থিতির মধ্যে পড়েছি বলার মতো না। তো আমাদের কিন্তু খাওয়া হয়েছে, আর অনেক লোক তখন কিন্তু খাচ্ছে। দেখো এইদিকে অ্যাম্বুলেন্সও চলে এসেছে তাড়াহুড়ো করে। তো আমরা প্রসাদ খাওয়া দাওয়া করে রাশি, আমি আর ওর বাবা চলছি মামা শাশুড়ির বাড়ির উদ্দেশ্যে। তো আজকে কিছু নেব না, কারণ আজকে হবে পুজো, কালকের দিনটা হচ্ছে ওদের বাড়িতে নিরামিষ, পরশু দিন আবার আছে ওদের বাড়িতে খাওয়া দাওয়া। তো ভাবলাম যে না আজকে কিছু নেবো না, হয়তো বা মানে যেদিন যাবো খাওয়া দাওয়া আছে সেদিন কিছু একটা নিয়েই যাবো, তাই না? তো চলো ঝটপট করে যাই। আর আমার মামি শাশুড়ি সকালবেলা যেতে বলেছে, আর এখন কিন্তু এক। তো বন্ধুরা এসে দেখি ব্রাহ্মণ এখনও আসেনি, আর পূজার জোগাড় যন্ত্র এইদিকে চলছে। তো আলপনা দিচ্ছে আমার ছোট যা। আর এদিকে দেখো গাই দুটোকে কত সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে। আর আমার বড় মামি শাশুড়ি মা এখানে পুজো দিচ্ছে। এখানে পুজো দিয়ে তারপর কিন্তু রান্নাবান্না শুরু করতে হয়, তাই না? তো এইদিকে পুজো দিচ্ছে, আর কড়াই টড়াই সব কিছু রেডি, শুধু পুজোটা হয়ে গেলেই বাস মানে উনানটা জ্বালিয়ে নেবে, মানে গ্যাসটা। তারপর হবে এইদিকে রান্না বান্না।
তো যাই হোক, আজকে ব্রাহ্মণ কিন্তু তালেই পাচ্ছে না, কারণ কম বেশি প্রায় বাড়িতেই কিন্তু এই যে বিশ্বকর্মা পুজো হয়, তাই না? আর এদের বাড়িতেও কিন্তু অনেক বড় করে ধুমধাম করে বিশ্বকর্মা পুজো হয়। আর আমি লেগে পড়েছি সবজি কাটতে, তো সবাই কাটছে আর আমার জন্য কিছু আছে। তো মামি শাশুড়িমা বলল যে কিছু সবজি আছে আর আদাগুলো আছে, এগুলো কেটে দাও। আর আমি যেহেতু দেরি করে আসছি, তাই না, তো সেটাই আর কি সবাই বলছে। তো যাই হোক, ঝটপট করে সবজি সবজি কিছু সবজি সবগুলো কিন্তু আমি কাটিনি, সবগুলো আগেই দুজন চারজন ছিল ওগুলো ওগুলোও কেটেছে। আর আমি শুধু ওইদিকে দেখো দু একটা আছে বাকি, ওগুলো কাটবো। তো এখন এইদিকে আমি শুকনো লঙ্কার বোটাগুলো ফেলে নিচ্ছি। তো আমি ছুলছি একা একা, তারপরে এইদিকে আমার ননদও চলে এসছে, আমার বড় মামা শ্বশুরের জলছিটা মেয়েরা। তো যাই হোক, আমারও তো ননদই হবে, তাই না? তো এই যে হলুদ জামা পরাটা, এটা হচ্ছে আমার ননদের মেয়ে, আর ওটা হচ্ছে আমার ছোটো মামা শ্বশুরের মেয়ে, লাল জামা পরাটা। তো যাই হোক, ওরাও এইদিকে দুজনেই দেখো কত সুন্দর করে নাচছে, আর রাশিকে বলছে ভিডিও করতে। তো ওরা দুজনেই দেখো নাচছে। আর ছোটো মেয়েটা এটা কিন্তু ডান্স শিখে। তো কালকে তো সারাদিন বৃষ্টি ছিল, কিন্তু আজকে বিশ্বকর্মা পুজো সকালবেলা তো বৃষ্টি হলো, আর এখন আকাশটা অনেকটাই কিন্তু ভালো হয়েছে, রৌদ্র উঠেছে। আর এইদিকে দেখো ফ্যান ছাড়া আবার থাকাও যায় না, এত গরম দিয়েছে। তো যাই হোক, সবাই একটু ভালো করে আনন্দ করতে পারবে, তাই না? আকাশটা ভালো হয়েছে। আর
তো এটা হচ্ছে বড় মামা শ্বশুর বাড়ি, এই যে পুজো চলছে। এই যে আমার যা এদিকে চলে আসলো, বড় মামা শ্বশুরের এই যে বড় ছেলের বউ। তো এখন যাচ্ছি মেজো মামা শ্বশুর বাড়িতে, ওর বাবা আছে ওইখানে, তো তো চলো যাই, পাশাপাশি বাড়ি। যাওয়া যাবে রে, এই বসে যাইলেন।
বাপরে।
বাহ, তোমরা এটা সবাই হুম ওই না দিলে কি হয় না?
তো দেখো এদিকে ব্রাহ্মণ চলে এসছে, এক্ষুনি পুজো এদিকে শুরু হবে। পুজোর সব কিছুই যোগাযন্ত্র করে নিচ্ছে। তো বন্ধুরা, এদিকে ব্রাহ্মণের কাজ ব্রাহ্মণ করছে, আর যেগুলো আর কি মানে এদের করা যায় ওই কাজগুলো ওরা করে নিচ্ছে। তো ব্রাহ্মণ বলল যে এই যে দাঁড়িপাল্লাটা হাতে দিতে, বিশ্বকর্মা ঠাকুরের হাতে তো দাঁড়িপাল্লা থাকেই, তোমরা তো সবাই জানো। আর ওই যে যেন কি কি যেন ওইগুলো থাকে, তো ওইগুলো ওই যে হাতে নিল। এখন এই যে বিশ্বকর্মার হাতে দিয়ে দিবে। আর ঠাকুরটাও দেখো কত বড়, তাই না? চেয়ারে উঠেছে এই যে।
দেওর আমার, তবুও তার থেকে আরও উঁচা, অনেক বড় বিশ্বকর্মা ঠাকুরটা দেখো খুব সুন্দর লাগছে। আর এই দিক এটা হচ্ছে আমার বড় মামা শ্বশুরের বড় ছেলে, আর ওইদিকে মামা শ্বশুর বসে আছে। তো দেখো প্রায় সব কিছুই রেডি, তো একটু পরেই পুজো হবে। আর লোকজন এদিকে দেখো বসে আছে।
বাহ, সবজিগুলো কি ঘরত নিয়ে গেছে? লাইট নেই, লাইটটা জ্বলেই না মনে হয়। হ্যাঁ,
খিচুড়ি রান্না চলছে। আর এদিকে দেখো সব মিশর একটা সবজি করেছে, পাঁপড় করেছে।
দেখো তোমাকে তো না, তাও লজ্জা পায়। বাবা তো না আসিল।
হোম রেডি করছে কইরা আজি তো
একাদশী মারাত্মক তিথি। একাদশী, তিনটে না, ভীম একাদশী, ভীম একাদশী, উত্থান একাদশী, আবার এই যে বিষ্ণুপতি সংক্রান্তির একটা একাদশী, সংক্রান্তি।
বাড়িতে আজকে বিশ্বকর্মা পূজা, দেখো লিসে একদম রাধা সাজছে, তাই না? খুব সুন্দর লাগছে মাকে তোমাকে। ওরে বাবা, রাশি আর এইদিকে বাবলি সাজাচ্ছে, দেখো বাবলি, দুজনে মিলে এই যে সাজাচ্ছে লিসাকে, খুব সুন্দর লাগছে। মাগো হাতটা সরা দেখাই, হুম সেই লাগে। এই যে সাজা দিচ্ছে। আর এটা হচ্ছে লিসাদের ঘর, দেখো কত সুন্দর, খুব সুন্দর লাগছে তাই না? দেখবে তো, দেখবে আয়নার মধ্যে দেখবে তো। ও মাগো এমনি ঘরটা করি মাগো তোমার, এই যে এই যে ঘরটা করে করছি, তোমাদের ঘরটাকে দেখাচ্ছি। এসো, এদিকে ফুল দেওয়া শুরু হয়েছে, আর ওরা এইদিকে দেখো সবাই বাইরে বাড়িতে ডাকতে আসলাম। কি রাশি তাড়াতাড়ি আয়। এই যে ওদের বাড়ি। আর এই ঘরটা এখনো সেরকম করে আর কি ভালো করেনি।
আর এই যে ওদের রান্নাঘর, আর ওই দিকে চলছে রান্না বান্না খিচুড়ি। আর এই যে ওদের ঠাকুর বাড়িটা কত সুন্দর, তাই না লাগছে।
একটা বড়
না তুলিস।
তো এখন এদিকে দেখো পুজো শুরু হয়ে গেছে। এই যে দুই ভাই করবে পুজো, আর মামা শ্বশুর এদিকে বসে আছে এই যে নাতি নাতনিকে নিয়ে। তো যাই হোক, এরাই গাড়ি চালায়, তো এদেরই তো পুজোটা দিতে হবে, তাই না? দু ভাই দুইটা গাড়ি চালায়, তো অনেক মনে করো একটা মনের ভিতরে কামনা থাকে, তো কামনাটা পূর্ণ হয়েছে ওদের। তো সেই প্রার্থনা করে এই যে বিশ্বকর্মা ঠাকুরের পুজো বছর বছর করে, ধুমধাম করে করে, অনেক লোকজনের মানে প্রসাদ খাওয়া দাওয়া হয়। আর আমরা এদিকে সবাই দেখো চেয়ারে করে বসে আছি। তো কি করবো, আর বাড়িতে এখন কাজ নেই, তো সব কাজ তো হয়ে গেছে। আর ওইদিকে খিচুড়ি রান্না বান্না চলছে, আর আমরা সবাই মিলে এইদিকে বসে বসে পুজো দেখছি। আর গাড়ি দুটো দেখো ওইদিকে রেখেছে, কত সুন্দর লাগছে। তো বন্ধুরা এইদিকে দেখো পুজো শুরু হয়ে গেছে। তো এখন এইদিকে এই যে কলার পাতার মধ্যে ঘি দিয়ে এই যে কাজল পাতা হয়েছে, তো কাজল কাজলটা নিয়েছে এই যে বেলপাতার উপর, তো বেলপাতার উপর নিয়ে তারপর এই যে পাটশোলার উপর দিচ্ছে। তো এখন মনে হয় চোখ দান হবে, তো তার জন্য। আর এইদিকে দেখো লিসা শাড়ি পরেছে, কত সুন্দর করে ও শাড়ি পরবে। আর বাসু যে মানে যে মামা শ্বশুরের মানে কোলে যে বাচ্চাটা আছে, তো ও পরেছে ধুতি পাঞ্জাবি, তো এখন লিসাও পরবে শাড়ি। তারপর লিসাকে শাড়ি বাইর করে দিয়েছে, তো ও শাড়ি পরেছে। আর এইদিকে দেখো চোখ দান হচ্ছে। তো যাই হোক, রাশি শেয়ার করেছে, তো তোমাদের সঙ্গেও একটু আমি শেয়ার করলাম। তো দেখো এইদিকে আর এরকম করে যে কোনো একটা আর কি ধরতে হয়, তো এইদিকে একটা নতুন শাড়ি ধরেছে। তো যাই হোক, আর এদিকে পুজো প্রায় কিন্তু শেষের দিকে। আজকে তো যজ্ঞ হবে না, কারণ একাদশীর দিন নাকি যজ্ঞ চলে না। তো ভিডিওর মধ্যে একটা জিনিস তোমরা হয়তোবা শেয়ার করোনি, দেখো এই যে ধরা পড়েছে একটা টাকলু মাথা, এরকম করে টাক পড়লে নাকি ধন সম্পত্তি টাকা পয়সা অনেক হয়, তোমরা কি জানো? তো এখন চলছে এইদিকে গাড়ি পুজো। গাড়ি এই যে গাড়িগুলোকে শান্তি করে দিচ্ছে, কি কি যেন মন্ত্র পাঠ করছে আর শান্তি করে দিচ্ছে। তারপর এইদিকে অনেক কিছু আর কি গাড়ির মধ্যে বেঁধে দেয়। তো ব্রাহ্মণ দিয়ে পুজো করলে তো তোমরা জানোই, অনেকে জানো, আর অনেকে কিন্তু ব্রাহ্মণ দিয়ে পুজো করে না, অতটা জানে না, তাই না? তো ওই গাড়িটা পুজো হয়ে গেছে, এখন এই গাড়িটাকে দেখো পুজো দিচ্ছে। তো যাই হোক, না আসলে
দেখতেই পারতাম না। তো গত বছর আসছে ঠিকই, একটু দেরি করে আসছিলাম, তো পুজোটা দেখতে আমি পাইনি, তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করাও হয়নি, শুধু প্রসাদ খেতে আসছিলাম। তো এবছর একটু আগে আসছি, তো তবু সকালবেলা আসতে বলছিল, কিন্তু সকালবেলা আর আসা হয়নি। তো বাড়ির দেখো ঠাকুর পুজো দিয়ে মোচা কোচা মাজা ঘষা করে বাড়িতে ঠাকুর দিয়ে রান্না বান্না করে তারপর তো আসতে হবে খাওয়া দাওয়া করে, তাই না? তো নিরামিষ রান্না করেছিলাম, তো যেহেতু পুজো বাড়িতে আসবো তো বাড়িতেও কিন্তু আমি নিরামিষ রান্না করেছিলাম। তারপর হচ্ছে এই যে এটা কেলরি, তো এটা এখানে রেখে দিয়েছে, তো এটার মধ্যেও দেখো পুজো দিচ্ছে। আর কতগুলো আছে এগুলো এখানে নেই, অন্য কোথাও আছে। তো যেগুলো বাড়িতে ছিল এগুলোর মধ্যে পুজোটা দিয়ে নিল। তো যাই হোক, গাড়ি পুজো দিলেই ব্যাস হয়ে যায়, আর সবগুলোকে পুজো না দিলেও চলে।
তো এখন এদিকে চলছে পুষ্পাঞ্জলি, তো সবাই মিলে দিচ্ছি পুষ্পাঞ্জলি। আর এখানে ভয়েসগুলো মিউট করতে হতো না, কারণ এইদিকে দেখো এই যে মোবাইল নিয়ে যে যার মতো করে রিলস বানাচ্ছে, তো তার জন্য এই যে আমাকে ভয়েস দিয়ে দিতেই হচ্ছে।
তো আমি বললাম যে আমি দিব না, তো সবাই বললো, ব্রাহ্মণ বলে নিরামিষ খেলে পরে কিছু হয় না। তো যাই হোক, আমিও অঞ্জলিটা একটু দিয়ে নিলাম। ভক্তিতে আবার কী আছে, তাই না? ভক্তি তো দেওয়াই যায়, খাওয়া দাওয়া করে হোক আর না খেয়েই হোক, তাই না? আর দেখো কত সুন্দর হয়েছে। একটু দেরি হয়েছে পুজো করা, তো কয়টা বাজে তখন সাড়ে তিনটে চারটার দিকে হয়েছে, তো তার জন্য লোকজন কিন্তু একটু কম হয়েছে। যদি আগে হতো তাহলে কিন্তু অনেকেই ছিল উপবাস, কিন্তু এখন কি করা যায়, তো কয়েকজন আর কি দিচ্ছে। তো এইদিকে শান্তি করে দিচ্ছে। আর এটা হচ্ছে এই বাড়ির জামাই, তো জামাইটাকে একটু বেশি করে শান্তি করে দিচ্ছে, তাহলে মনটাও শান্তি হবে, তাই না? তো বোনটা আসেনি, বোনটা ওইদিকে আছে, ওই বসেছে, পরে এসে বসেছিল। তো যাই হোক, সবাই এখন আমরা শান্তি হয়ে নিচ্ছি, তারপর দেবো পুষ্পাঞ্জলি। তো চলো ঝটপট করে পুষ্পাঞ্জলিটা দিয়ে নেই, তাই না? তারপর এইদিকে দৌড়ি চলে আসলো আমার মেজো মামা শ্বশুরের ছেলে, ও দিবে পুষ্পাঞ্জলি।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি নক্ষত্র সকল পাপা সকল দোষা সকল সত্য মনা শান্তি শান্তি বিনিয়োগ শান্তি।
তো যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু বক্স সেট বাজছে, তো তার জন্য কিন্তু এরকম অবস্থা, আমাকে সম্পূর্ণ ভিডিওটার মধ্যে ভয়েস দিতে হচ্ছে। তো সবাই এখন অঞ্জলি দিচ্ছে, আর হচ্ছে ফুলগুলো এই যে বিশ্বকর্মা বাবার গায়ে ঢেলে ঢেলে দিচ্ছে। তো যাই হোক, বাড়িতে কিন্তু কয়েকজন করে লোকজন আসছে, কারণ এখনও পুজো হয়নি বলে প্রসাদ দেওয়া হচ্ছে না। তো ঝটপট করে এই যে পুজোটা হয়ে নিলেই পরে বাস প্রসাদ বিতরণ কিন্তু শুরু হয়ে যাবে। তো তাড়াহুড়ো করে করে নিচ্ছে ব্রাহ্মণ। তো বন্ধুরা, তোমাদেরকে বললাম না যে আমাদের এখানে পুজো হচ্ছিলো, আমরা সবাই মিলে প্রসাদ খাচ্ছিলাম, আর ওইদিকে চলে এসেছিলো অ্যাম্বুলেন্স। আসলে ওটা কোনো খারাপ খবর না, ওটা একটা ভালো খবর, সুখবর। তো আমাদের বাড়ির পাশে একজন দিদির বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা, তো সেটাই আর কি এই যে গাড়িতে করে হসপিটাল থেকে নিয়ে আসছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত, বাই।